নমস্কার, আমি নন্দিতা। আপনারা দেখছেন পূর্ব মেদিনীপুর জেলার জনপ্রিয় news portal News Bangla Live. আজ রবিবার আর আমি চলে এসেছি সরাসরি লাইভে নতুনভাবে নতুন কিছু নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কয়েকটি টিপস, সুন্দর ত্বক এবং চুলের জন্য কয়েকটি টিপস আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন আমাদের মধ্যে সবথেকে বিগ প্রবলেম যেটা দেখা যাচ্ছে, হেয়ার ফল। হেয়ার ফল আমাদের যে কোনো সিজনেই আমাদের হেয়ার ফল প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, যার ফলে চিন্তা করার কোনো দরকার নেই, চিন্তা করে কোনো লাভ নেই, চিন্তা করলে আরও হেয়ার ফল আমাদের বাড়বে। সো ওইসব না ভেবে আমরা যদি একটা হেলদি লাইফস্টাইল লিড করি, সেক্ষেত্রে আমরা ভালো আরও রেজাল্ট পাবো। সো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কয়েকটি খাবার, যেই খাবারগুলো আমরা খেলে আমাদের হেলথও ভালো থাকবে, তার সাথে আমাদের স্কিন অ্যান্ড হেয়ার আরও বেটার রেজাল্ট পাবে skin. So first of my list is water. জল। জল আমাদের প্রচুর পরিমাণে খেতে হবে, যেটা আমরা সবাই জানি কিন্তু কেউই খাই না। তাই আজ থেকে, ইভেন এখন থেকে মেজার করে দিনে 1 থেকে 2 লিটার জল খান। আপনার টেবিলে আজ থেকে একটা বোতল রাখুন, মেজার করে 1 থেকে 2 লিটার জল খান। Within 3 to 4 months you will see a noticeable difference in your hair and skin. So second of my list is dry fruits. আমাদের মধ্যে একটা মিসকনসেপশান আছে যে ড্রাই ফ্রুটস খেলে আমাদের ওয়েট গেইন হয়। এটা একদমই ভুল কথা। আমরা যদি সঠিকভাবে সঠিক পরিমাণে ড্রাই ফ্রুটস খাই, সেক্ষেত্রে আমাদের উপকারী হবে। আর ড্রাই ফ্রুটসের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট আমন্ড। আমন্ড আপনারা ডিরেক্টলিও খেতে পারেন, এছাড়া সবথেকে আরও ভালো রেজাল্টের জন্য, আরও ভালো বেটার রেজাল্ট পাওয়ার জন্য আপনারা আমন্ডটা আগের দিন রাত্রে ভিজিয়ে রাখবেন এবং নেক্সট ডেতে সকালে আমন্ডের খোসাটা ছাড়িয়ে খাবেন এবং 3 থেকে 4 মাসের মধ্যে আপনি আপনার স্কিন এবং হেয়ারে একটা আলাদাই গ্লো দেখতে পাবেন। And third of my list is citrus food. Citrus food বলতে আমরা কি বুঝি? টক জাতীয় ফল, যেমন কমলা লেবু, পাতি লেবু, টমেটো এটসেট্রা। এই ফলগুলো আপনার ডেলি ডায়েটে একটা করে রাখুন এবং নিয়মিত খাবারের সাথে খান। এই ফলগুলো শুধুমাত্র আমরা ভিটামিন সির জন্য খাবো না, this fruits are good source of iron. So প্রত্যেকেরই উচিত এই ফলগুলো একটা করে খাওয়া। And fourth of my list is green leafy vegetables. কেন? সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যেটা আমাদের হেলথ, স্কিন এবং আমাদের হিমোগ্লোবিন লেভেল বাড়াবে। হিমোগ্লোবিন লেভেল বাড়ানোর ফলে আপনার স্কিনে একটা আলাদাই গ্লো আপনি পাবেন। And last of my list is at least দিনে একটা করে ডিম খান। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, সো অ্যাটলিস্ট একটা করে ডিম খাওয়ার চেষ্টা করুন। আবার অনেকেরই ভুল ধারণা আছে যে ডিম খেলে কোলেস্টেরল বেড়ে যায়, এটা একদমই ভুল ধারণা। ইভেন এখন দেখা গেছে যে প্রোটিন যারা কম খায় তাদের ক্ষেত্রেই হাইপার টেনশন, ডায়াবেটিস হওয়ার প্রবণতাটা অনেকটাই বেড়ে গেছে। সো ডেলি অ্যাটলিস্ট একটা করে ডিম খান, প্রোভাইডেড আপনার কোলেস্টেরল কন্ট্রোলে আছে।
এবং আপনার যদি মনে হয়ে থাকে যে ডিম অয়েলি ফুড, তো সেক্ষেত্রে আপনি সেদ্ধ ডিমও খেতে পারেন। আর আপনার যদি মনে হয়ে থাকে যে ডিম আমার খেতে ভালো লাগছে না, সেক্ষেত্রে আপনি আরও প্রোটিন সোর্সের আরও অনেক ফুডস আছে, সেগুলো খেতে পারেন। যেমন আপনি মাছ, মাংস, পনির এটসেট্রা, এগুলোও খেতে পারেন। এগুলো good source of protein. So এই টিপসগুলো আপনারা ফলো করুন, উইদিন 3 টু 6 মান্থস আপনারা আপনাদের মধ্যে একটা বিগ চেঞ্জ, আপনার স্কিন এবং হেয়ারের মধ্যে একটা বিগ চেঞ্জ দেখতে পাবেন। ধন্যবাদ।